আমি আমি পায়ে ব্যথা।
কিসের ব্যথা আছে তোমার পায়ে? কোন ব্যথা? কিসের ব্যথা বলতেছো? তোমার পায়ে ব্যথা আছে? তোমার পায়ে ব্যথা আছে? হ্যাঁ, কই ব্যথা, কই দেখি? এই কই ব্যথা? হ্যাঁ, কই ব্যথা?
ভাই ভাল লাগতাছে?
হুম
হ্যাঁ ভাই, পায়ে কি হয়েছে আপনার?
আরে ওই পায়ের উপর দিয়ে মোটর সাইকেল গেছে।
ও
আমি ছিলাম দেখে এই অবস্থা, আমার জায়গায় অন্য কেউ হলে চ্যাটকা পুরো থাকতো এতক্ষণে।
ভাই, আমি যে আগের বাসায় কাম করতাম না, ওইখানে মালিকের ফুলা রাত্রেবেলা গাড়ি চাবি লিয়ে বাইরেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে বা হাত আওয়ানোর সময় হসপিটালে গেছে, হসপিটালতে ডাক্তারের টিয়া দিয়া আপনার ব্যান্ডেজ করে লই আইছে।
হুম
তখন বাপ তো ব্যান্ডেজ দেখা আর ফুতরে কিছু কয় না, এই ঘটনা আর কি।
তুই ঘটনা দিয়ে কিছু বুঝাতে চাইতেছিস?
না ভাই, আপনারটা তো জেনুইন।
এত কথা না কয়ে গাড় টিপ।
ভাই প্লাস্টার খুলবো কবে?
Contact eye to eye. I walked up on her and now she acting all surprised.
তোরে কইছি না গাড় টিপতে, এত কথা বলছিস কি তুই?
I asked her what she drinking, Casamigo with a line. Bought her another drink, now she acting like she mine. But you fine, you a ten girl.
ভাই প্লাস্টারটা খুললে এটা ফালাই দিয়েন না ভাই, আমার একটু দিয়েন।
What's your name? Where your friends, girl? Another shot for the bad girls who don't know how to act right. She said I'm down, she ain't think twice. Another round if you ask nice. Everything gon' be alright. Everything
দোস্ত আরে কি অবস্থা? আর মামা কইস না মামা, আসি মজা আছি বুঝছস? তোরে ধন্যবাদ মামা। আর বলিস না, বাসা তো পুরো রাজার আলে বুঝছস? খাই দাই শুই ঘুমাই আরাম করি, বাহ আর কি চাই মামা। আমার এই পা বুঝছস এখন মেসির থেকেও দামে বুঝছস? আর মেসির পায়ের দাম কত, তার চেয়ে বেশি দামে আমার পা বুঝছস? আরে দাঁড়া, আর জুতার ফিতাটা বাইন্ধা লই, বুঝছিস না? মেসির পা তো যত্ন নিতে হইব না, দারুণ অবস্থা সেই রকম আর কি। বাসার সবাই যত্ন নিতেছে আর আমি শুয়ে শুয়ে আরাম করতেছি। বুঝতে হবে, বুঝতে হবে তোকে।
girl. Another shot for the bad girls who don't know how to act right. She said I'm down, she ain't think twice. Another round if you ask nice. Five figure, ten figure. She only wanna with a rich. Everything gon' be alright. Everything gon' be alright.
পায়ে কিছু হয় না।
পায়ে হয়েছে তো, পায়ে ব্যথা আছে।
তুমি মিথ্যা কথা বলছো, তোমার পায়ে কিছু হয় নাই।
না না শুনো, তুমি আমার তুমি আমার কথাটা শুনো, পায়ে ব্যথা আছে, পায়ে ব্যথা আছে, পায়ে ব্যথা আছে, কিন্তু আমি আমি আমার কথাটা শুনো না, তুমি আমার কথাটা শুনো, শুনো তুমি আমার কথা আমার কথাটা শুনো তুমি।
আমি আর তোমার কি কথা শুনবো? আমি আর কি কথা শুনবো? আমাকে তুমি আমাকে ধরো না। তুমি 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 কাছে আসলে আমার ঘৃণা লাগতেছে তো।
আমার পায়ে আমার পায়ে ব্যথা আছে, কিন্তু আমি আমার আমি ব্যথা যেন ঠিক হয়।
কিসের ব্যথা আছে তোমার?
শুনো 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 শুনো, তুমি আমার কথাটা শুনো, আমার পায়ের ব্যথাটা যেন ঠিক হয় সেই জন্য আমি প্র্যাকটিস করতেছিলাম। তুমি আমার কথা শুনো।
শোনো না, আমার কথাটা তুমি শোনো। আচ্ছা ঠিক আছে, আমি আমি পায়ে ব্যথা।
কিসের ব্যথা আছে তোমার পায়ে? কোন ব্যথা? কিসের ব্যথা বলতেছো? তোমার পায়ে ব্যথা আছে? তোমার পায়ে ব্যথা আছে? হ্যাঁ, কই ব্যথা, কই দেখি? এই কই ব্যথা? হ্যাঁ কই ব্যথা? হ্যাঁ এই কিসের ব্যথা? কিসের ব্যথা তোর? হ্যাঁ কিসের ব্যথা? হ্যাঁ ব্যথা। এই যে তুমি যে নাটকটা করছো, এরপর আমারটা কি হয়েছে, আমার অবস্থাটা কি হয়েছিল? একটার পর একটা নাটক, একটার পর একটা নাটক, নাটক নাটক আর নাটক। শেষ। আমার উচিত ছিল কি জানো, তুমি যে মাস্টার্স পাশ করে বিয়ে করছো না, প্রথম যখন আমি তোমার কলেজে পাঠাইলাম তখন যদি আমি তোমার ছাড়িয়ে দিতাম অনেক ভালো হতো। আমার তখনই তোমার ছাড়িয়ে দেওয়া উচিত ছিল, ছেড়ে চলে যেতাম, কি হইতো ভাই? তুমি আরেকটা বিয়ে করতে করো না কেন? বাসার কারো চিন্তা আছে, আমার কোনো চিন্তা আছে? তুমি তো সেলফিশ হয়ে গেছো। কথা বলতেছো না কেন? হ্যাঁ তুমি তো কথা বলার কিছু নাই, শুধুমাত্র নিজে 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 নিজে, তুমি শুধুমাত্র নিজের কথাটা চিন্তা করো। বাসার কে কি করতেছে, মরতেছে না বাঁচতেছে, এটা দেখার তোমার সময় নাই। শেষ মানে শেষ, আমি থাকবো না, আমি তোমার সাথে অসম্ভব থাকবো না।
You fine, you a ten, girl. What's your name? Where your friends, girl? Another shot for the bad girls who don't know how to act right. She say I'm down, she ain't think twice. Another round if you ask nice. Five figure, ten figure. She only wanna with a rich. Everything on me, I know. Everything on me, I know. Everything on me, I know. Everything.